তো এই নশিপুর রেল ব্রিজ যে উদ্বোধন হওয়ায়, যাত্রীবাহী ট্রেন দিয়ে উদ্বোধন হওয়ায় লোকে কিভাবে উপকৃত হবে?
দারুণ উপকৃত হবে। ফ্রি বছর 30 লক্ষ লোক এইখানে আসে, পর্যটন শিল্প প্রভূত উন্নতি সাধিত হবে। আমরা দেখেছি 2004 সালের 30শে ডিসেম্বর তৎকালীন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদবের হাত ধরে যে সূচনা হয়েছিল, আজ এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে 2024 সালের 2রা অক্টোবর আমরা খুবই জানপরনায় খুশি, কারণ murshidabad একটি নতুন যাত্রা শুরু করলো রেল মানচিত্রে, পূর্ব রেলের মানচিত্রে দুটি ডিভিশন এক হয়ে গেল, হাওড়া এবং শিয়ালদা। ধন্যবাদ, নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা।
আপনারা দেখছেন যে ট্রেনের সবুজ পতাকা, তো দেখছেন এই সবুজ পতাকা তুলে দেওয়া হয়েছে এবং ট্রেন চলা শুরু করে দিয়েছে। এই যে দীর্ঘ দীর্ঘ অপেক্ষার পরে 20 বছর পরে দেখতে পাচ্ছেন যে নশিপুর রেল ব্রিজের ওপর দিয়ে এই ট্রেনটি চলার জন্য প্রস্তুত এবং সেই ট্রেনটি স্টার্ট হয়ে গেছে। azimganj স্টেশন ছেড়ে যাচ্ছে, murshidabad স্টেশনে রওনা দিয়েছে এবং আমরা ট্রেনের মধ্যে উপস্থিত আছি। এই দেখুন, দেখুন, এই দেখুন সেই azimganj রেল স্টেশন। এই দেখুন দেখতে পাচ্ছেন যে সেই azimganj রেল ব্রিজ, যার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। এই দেখুন দেখতে পাচ্ছেন নিচে নদী। এই দীর্ঘ 20 বছর প্রতীক্ষার পরে এই প্রচেষ্টা সফল হলো। এই লাইনের উপর দিয়ে প্যাসেঞ্জার ভর্তি ট্রেন আজ প্রথম এই চালু হলো এবং প্যাসেঞ্জার খুবই খুশি এতে। এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে যে ট্রেনটা চালু হয়, প্যাসেঞ্জার ট্রেনটা চালু হয়, আপনার কিরকম লাগছে?
এটা এই যে ব্রিজটা, এই ব্রিজটা 2004 সালে অনুমোদন হয়েছিল। 2010 সালে এই ব্রিজের কাজ সম্পূর্ণ, যে ব্রিজের কাজ, কিন্তু জমি জটের কারণে এপার এবং ওপারের জমি জট, যে ল্যান্ডটা এই ডিস্টার্বে 12 বছর লটকি ছিল। murshidabad রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন যিনি কর্মকর্তা ছিলেন এয়ার খান সাহেবের নেতৃত্বে এই ব্রিজ সম্পূর্ণ হয়েছিল এবং জমি জটে আটকে যায়। তারপরে 3.5 বছর আগে ইয়ার খান সাহেব মারা যান, কিন্তু 2022 সালের আমাদের murshidabad রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা আমাদের ওপার মানে হাওড়া ডিভিশনের লালবাগ কোর্ট রোড, স্টেশন অবরোধ করেন, ট্রেন অবরোধ হয় 1.5 ঘন্টা ধরে এবং রেলকে হুঁশিয়ার দেওয়া হয় যদি এই রেল ব্রিজের কাজ অসমাপ্ত কাজ শুরু না করা যায় তাহলে কিন্তু আমরা কিন্তু murshidabad এ, প্রপার murshidabad এ আমরা কিন্তু ভাগীরথী এক্সপ্রেস ট্রেন আমরা 7 দিন পরে অবরোধ করব। তারপরে 3 দিন পরে আমাদের রেলের আধিকারিকরা হাওড়া এই শিয়ালদা ডিভিশনের, ওনারা যেহেতু এটা শিয়ালদা ডিভিশনের আন্ডারে পড়ে এই কাজটা, ওনারা আমাদেরকে ডেকে পাঠান। আমাদের এই রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে কর্মকর্তারা যাওয়ার পরে ওনারা বলেন আর আপনাদেরকে অবরোধে যেতে হবে না, আমরা কাজে নামবো, কিন্তু কন্ট্রাক্টর যারা কাজ করবে ওনারা কোনো ডিস্টার্বে না পড়ে সেই ব্যাপারে আপনারা একটু লোকাল প্রশাসন তথা ডিএম সাহেবকে আপনাদের সংগঠনের পক্ষ থেকে আপনারা একটু প্রোভাইড করুন। আমরা সঙ্গে সঙ্গে সে কথা বললাম যে আমরা পূর্ণাঙ্গ পরিমাণে সাহায্য করব, ডিএম সাহেব করবেন, কিন্তু আপনাদের রুটিন হচ্ছে যে চিঠি করুন ডিএম সাহেবকে, এসপি সাহেবকে, তারপরে আপনাদের ডিপার্টমেন্ট থেকে। এবং পরবর্তীতে আমরা ডিএম সাহেবের সঙ্গে মিট করলাম, তখন ছিল শরৎ দ্বিবেদী সাহেব, উনি আমাদের কথা শুনে বললেন যে আমরা 100% সমর্থন করব এই ব্রিজের কাজকে, এই ব্রিজের অসমাপ্ত কাজকে। এবং তারপরে পরে কাজ গুছিয়ে নেওয়ার পরে শরৎ দ্বিবেদী 24 পরগনায় ট্রান্সফার হয়ে গেলেন। পরবর্তীতে ডিএম আমাদের মালদা থেকে এলেন রাজস্ব মিত্র সাহেব, ওনার সঙ্গে মিট করলাম আমরা আমাদের সংগঠন, এবং উনি বললেন যে যদি রেল যদি সাহায্য চায় আমাদের প্রশাসনিক, আমরা কথা দিচ্ছি যে আমি স্পটে থাকবো। সেই স্পটে থাকার কারণ যখন উনি বললেন তখন আমরা বললাম যে আমাদের আর কোনো আপনাকে কিছু বলার নেই। সেই কাজ কিন্তু শুরু হলো, রেল শুরু করলো এবং সমাপ্ত হলো। এবং এই ব্রিজ, এই আমরা গত পরশু দিনের কথা বলছি, 30 তারিখে, 30শে সেপ্টেম্বর আমরা কিন্তু এই রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আমরা ডিআরএম অফিসে গিয়েছিলাম। এই ট্রেনের ব্যাপারে তখনও কোনো খবর ছিল না। আমরা 11:30 থেকে 1:30 পর্যন্ত ওনাদের অফিসেই ছিলাম। তারপরে 3টেই মেসেজ এলো রেল দপ্তর থেকে। তখন রেল দপ্তর বললো যে আমরা কলকাতায় আমাদের রেলমন্ত্রী আসছেন এবং দুটো জায়গার ট্রেন ইয়ে করবেন, লোকাল ট্রেন দুটো আমাদের এই রুটে করবেন। একটা কৃষ্ণনগর থেকে ছেড়ে আসছে azimganj, azimganj থেকে আমাদের হচ্ছে যেটা বহরমপুরের আগে আমাদের স্টেশনে আমাদের এসে থামবে। ঘটনা হচ্ছে যে আমরা রেলের কাছে চেয়েছি যে আপনাদেরকে আমাদের অনুরোধ যে আপনারা রানাঘাট থেকে বা কৃষ্ণনগর থেকে আমাদেরকে একটা মালদা লোকাল আর একটা আপনার রামপুরহাট লোকাল, এই দুটো লোকাল কিন্তু দিতে হবে। ওনারা কথাও দিয়েছেন আমাদেরকে দেবেন। তা আমরা কিন্তু থেমে নেই, আমরা murshidabad রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আমরা লড়াই করে যাচ্ছি এবং আগামী দিনেও আমাদেরকে কথা দিয়েছে রেল যে আপনারা পার্ট পার্ট আপনাদের কাজ মানে ত্বরান্বিত হবে। হ্যাঁ, আমি murshidabad রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন একজন কর্মকর্তা এবং আমাদের যে সেন্ট্রাল কমিটি হয়েছে রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন 12টা রাজ্য নিয়ে, তার ভাইস প্রেসিডেন্ট সুধাংশু সিংহ রায়।
Lalbagh, Murshidabad.
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যে azimganj জংশন থেকে ট্রেনটি ছেড়ে এসে ইনোভেশন করে যে ট্রেনটি ছেড়ে এসেছিল সেটি এখন পৌঁছে গেছে কাশিমবাজার, কাশিমবাজার স্টেশনে পৌঁছে গেছে। এখন কাশিমবাজার স্টেশনে ঢুকছে, এইমাত্র ঢুকছে কাশিমবাজার স্টেশনে। তো এইমাত্র দেখতে পাচ্ছেন যে দর্শকবৃন্দ, এইমাত্র ট্রেনটি এসে কাশিমবাজার এসে পৌঁছিয়েছে, কাশিমবাজার এসে এইমাত্র পৌঁছিয়েছে ট্রেনটি। জনগণের দীর্ঘ প্রতীক্ষার পরে 20 বছর পরে এই ট্রেনটি এসে পৌঁছেছে নশিপুর রেল ব্রিজের উপর দিয়ে। এই প্রথমবার যাত্রীবাহী ট্রেন নশিপুর ব্রিজের ওপর দিয়ে চলাচল করানো হলো। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের সামনে লোকো পাইলটকে সম্বোধন করা হচ্ছে, লোকো পাইলটদেরকে ফুল দিয়ে সম্বোধন করা হচ্ছে আপনাদের সামনে।
কি নাম আপনার?
Subhash Chandra Pramanik, loco pilot, motorman, passenger loco pilot.
আপনি? ঠিক আছে।
আপনারা দেখছেন ভেতরকার যে কেবিনের যে চালকদের।
রায় সাহেব বলছি, এটা ব্যাক হবে কখন আবার?
হ্যাঁ,
কতক্ষণ পর ব্যাক হবে?
ব্যাক হবে না, না ব্যাক হবে না।
azimganj যাবে না?
একবার ডেকে দিন। কি বলবেন আজকে এই যে প্রথম চালু হলো, নিয়ে এলেন আজকে দীর্ঘ
হ্যাঁ, খুবই গর্বিত গর্বিত মনে হচ্ছে এসেছি আমরা, ঠিক আছে, আর সাকসেসফুলি এসেছি, কোনো অসুবিধা হয়নি।
কবে থেকে চলবে সাধারণ মানুষের জন্য?
এটা খুব সম্ভবত কাল পরশু দিন 4 তারিখ।
4 তারিখ থেকে। এখন কি আপাতত নসিপুর azimganj কাশিমবাজারই চলবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুখদীপ সরেন, আমি সিএলআই।
আপনি কে এখানে? কি আপনি?
দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে azimganj জংশন থেকে ছেড়ে এসেছিল সেই ট্রেন, সেই ট্রেনটি কাশিমবাজার এখন পৌঁছে গেছে এবং সেই ট্রেনটি এখন বলছে যে এখন রিটার্ন, এখন যাওয়ার সম্ভাবনা এখন তো নেই, এই ট্রেনটি আর এখন রিটার্ন যাওয়ার সম্ভাবনা এখন নেই, তেমনটাই সূত্র মোতাবেক খবর পাওয়া গেল।
খুব গর্বের ব্যাপার এবং বিরাট যোগাযোগ হলো। আর বর্তমান সরকার যা করলো অতুলনীয় কাজ করলো, যা ভাবা যায় না। আজকে মুর্শিদাবাদবাসীর গোটা murshidabad ডিস্ট্রিক্টের জন্য একটা বিশাল কাজ হলো, এইটা এই সরকারের দ্বারাই সম্ভব। বাস, thank you, ধন্যবাদ।
আমি azimganj প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন থেকে বলছি, আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, ইয়ার খান সাহেব আমাদের 30 বছর আগে এই ইয়ে নিয়ে মিটিং করেছিল, আমরা অবরোধও করেছি, কিন্তু আজ আমাদের মধ্যে উনি নেই, খুব দুঃখিত। এই বলে আমি সমর্থন করলাম।
আমি এক্স ফোরম্যান ছিলাম azimganj-এ, যখন আমি ওখানে কাজ করেছি তখন আমি ওখানকার দেখেছি এখানকার কনস্ট্রাকশন। তখন 2012-তে আমি ওখান থেকে ট্রান্সফার হয়ে যাই। এটা যে বহুত দিনের প্রতীক্ষিত জিনিস সেটাই আজকে ফুলফিল হলো, এই জন্য বহুত বহুত ধন্যবাদ ইন্ডিয়া গভর্নমেন্টকে।
সাধারণ লোক এ থেকে কিভাবে উপকৃত হবে?
প্রচুর উপকার পাবে, প্রচুর উপকার পাবে। তার কারণ কানেক্টেড গাড়ি যে Malda division to Sealdah division এবং হাওড়া ডিভিশনের কানেক্টেড যে রুট, সেই রুটটা পাওয়া গেল আর কি। লাখো লাখো প্যাসেঞ্জারের এটা ভীষণ উপকার হবে আর কি। ধন্যবাদ।